আমি চাঁদপুরবাসী বা চাঁদপুরের চেয়ারম্যান হিসেবে আমারই ঢাকার মিউজিশিয়ান বা আমার ছোট ভাই সাইদ, যে আমার প্রোগ্রাম বা আমার সম্পর্কে জানে, আপনারা জানেন না।
অবশ্যই।
তো চাঁদপুরবাসীর পক্ষ থেকে আমার ছোট ভাই আজ যেভাবে তার বাদ্যযন্ত্র ব্যবহার করছে আমার প্রোগ্রামে, আমার অনুষ্ঠানে, এমন ভাবে করে না, সে দাঁড়িয়ে আপনাদেরকে সবাই এটা করতালি দিয়ে আমার ছোট ভাই সাইদের।
হ্যাঁ, ঠিক ঠিক।
তা আমি চাই, আমার ছোট ভাই ঢাকা থেকে আসছে, এটা আমি অনেক খুশি, অনেক আনন্দিত। এবং আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আমার ছোট ভাই আরিফ যে প্রোগ্রাম করছে, এই বছর যদি সেটা হয়ে থাকে 70%, সামনে বছর এটা 100% হবে এবং আপনারা 100% এনজয় করবেন।
ঠিক ঠিক।
আর আপনাদের চেয়ারম্যান সর্বোপরি আপনাদেরকে খুশি রাখতে পারলে খুশি, এবং সে অলায়ের সঙ্গীত প্রিয় লোক এবং লালন ভক্ত লোক।
অবশ্যই।
তো আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা, আমার ছোট ভাই আরিফের জন্য অনেক অনেক শুভকামনা। আমরা হয়তো আরো কিছুক্ষণ গান শুনবো।
গুরু সখী,
এখন আমাদের, আমি কারো অনুমতি না নিয়ে বলতেছি বা আমার অধিকার নিয়ে বলতেছি, এখন আমাদের মাঝে একটা হোক দুটা হোক গান গাবে গুরুজি Shafi Mondal. Thank you so much.
আমি পিতলের গ্লাসে দুধ খাইতাম। আমার মা ভুল করে, আমার মা সরকারি চাকরিজীবী ছিল, ভুল করে আমি একদিন দুপুরে দুধ ঢালতে যায় একটু বেশি শর্ট পড়ে গেছিল, কিন্তু আমরা তিন ভাই বোন, বিকেলে আমার মারছিল, দুধের সর ছিল না, কিন্তু আমি এটা বুঝিনি, আমি পুরো সর খেয়ে ফেলছি। আমার অনেক কষ্ট ছিল যে আমি এটা না বুঝে ওই দুধের সর খাইছি। আমার মা আমাকে অনেক ভালোবাসে, এখনো আমার মা জীবিত, আমি অনেক ভালোবাসি আমার মা।
অসাধারণ। সন্তান, আমি কপাল পোড়া, আমার মা নেই। উনি কি সুযোগ্য সন্তান, কিন্তু আমার কি কপাল পোড়া, আমার মা নেই। ছেড়ে দে মা হাতে এর বাঁধন, ও যাই যেদিকে যাই দুই নয়ন ছেড়ে দে মা হাতে বাঁধো ও যাই যেদিকে যাই দুই নয়ন ওরে পরের বাটে দাড়ি বেলালো মা ওগো জননী জননী মা, যত ধারিণী মা, পরের পাকে তার বেলালো। ও মা, তোর গৃহে আর থাকিব না, ও মা, তোর গৃহে আর থাকিব না। আর আমারে মারিস নে মা, আর আমারে মারিস নে মা। বলি মা তোর চরণ ধরে, বলি মা তোর চরণ ধরে, ও মা ননি চুরি আর করব না, ও মা ননি চুরি আর করব না। আর আমারে, আর আমারে, আর আমারে, আমারে, আমারে মারি।